আপনারা অনেকে জানতে চান পেয়াজের জন্য লুনা নাকি মিরাভিস ডুয়ো কোনটা ভালো হবে। লুনা এবং মিরাভিস ডুয়ো দুইটি ওষুধই উচ্চমাত্রার ছত্রাকনাশক। লুনা বায়ার কোম্পানির এবং মিরাভিস ডুয়ো সিনজেন্টা কোম্পানির। দুইটি ওষুধই উচ্চমাত্রার ছত্রাকনাশক হওয়ায় পেঁয়াজের বয়স 40 দিন হলে আপনারা ব্যবহার করতে পারেন। লুনা এর ভিতর বিদ্যমান উপাদান রয়েছে প্রতি কেজিতে ফ্লুওপাইরাম 250 গ্রাম এবং ট্রাইফ্লক্সিস্ট্রোবিন 250 গ্রাম। ফ্লুওপাইরাম ছত্রাকনাশক হিসাবে বিশেষ কার্যকর, বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগ নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। ট্রাইফ্লক্সিস্ট্রোবিন ছত্রাকের মাইটোকন্ড্রিয়ার শ্বাস প্রশ্বাসকে বাধা দেয়। সাইটোক্রোম BC1 কমপ্লেক্সের কিউও অংশের সংমিশ্রণ মাইটোকন্ড্রিয়ার সম্ভাব্য সংক্রমণকে বাধা দেয়। এর ফলে জীবাণু শক্তি সংশ্লেষণকে ধ্বংস করে এবং জীবাণুমুক্তকরণ কার্যক্রম চালায়। লুনা ফসলের বিস্তৃত পরিসরে সর্বাধিক প্রচলিত এবং চ্যালেঞ্জিং রোগ নিয়ন্ত্রণ করে এবং উদ্ভিদের স্বাস্থ্যের উন্নতি ও উৎপাদনের গুণমান এবং ফসল কাটার সময় ও পরে সংরক্ষণে ফসলের ক্ষতি হ্রাস করে। মিরাভিস ডুয়ো প্রতিরোধক, প্রতিষেধক, প্রবাহমান ও দীর্ঘমেয়াদী কার্যকারী গুণসম্পন্ন ছত্রাকনাশক। এটি ছত্রাকের স্পুলেশন এবং মাইসেলিয়াম বৃদ্ধিতে বাধা দেয়। এর মূল উপাদান পাইডিফ্লুমেটাফেন 75 গ্রাম প্রতি লিটারে এবং ডাইফেনোকোনাজল 125 গ্রাম আছে প্রতি লিটারে। পাইডিফ্লুমেটাফেন একটি বিস্তৃত স্পেকট্রাম ছত্রাকনাশক, দ্রুত রোগ জীবাণু এবং ছত্রাককে মেরে ফেলে, একইভাবে রোগের বিস্তার রোধ করে। পাইডিফ্লুমেটাফেন একটি নিরাপদ, দক্ষ এবং ব্যাপকভাবে প্রযোজ্য কীটনাশক। ডাইফেনোকোনাজল হল একটি ট্রায়াজল ছত্রাকনাশক যা রোগ নিয়ন্ত্রণের বিস্তৃত পরিসর, ফসলের সর্বোচ্চ নিরাপত্তা এবং রোগের চিকিৎসায় সর্বোত্তম প্রভাব ফেলে। ব্যাকটেরিয়া দ্বারা 50টিরও বেশি ধরনের রোগের ভালো সুরক্ষা এবং নির্দিষ্ট থেরাপিউটিক প্রভাব রয়েছে। সেক্ষেত্রে লুনা ও মিরাভিস ডুয়ো দুইটি ওষুধই পেঁয়াজের জন্য অত্যন্ত কার্যকর।
এজন্য আপনারা দুইটি ওষুধই আগে ও পরে ব্যবহার করতে পারেন। প্রথমে দুইবার মিরাভিস ডুয়ো ব্যবহার করবেন এবং পেঁয়াজের বয়স শেষ 30 দিনে দুইবার লুনা ব্যবহার করবেন। এতে করে আপনার ফসলের জন্য সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত হবে। একই গ্রুপের কীটনাশক বা ছত্রাকনাশক বারবার স্প্রে না করে মাঝে মাঝে পরিবর্তন করা উচিত, কারণ একই ওষুধ বারবার স্প্রে করলে পোকা বা রোগের জীবাণু প্রতিরোধ ক্ষমতা বেড়ে যেতে পারে। 100 মিলি লুনা 130 টাকা মূল্য এবং 50 মিলি লুনা 530 টাকা, মিরাভিস ডুয়ো 50 মিলি 430 টাকা নিতে পারে। লুনা অথবা মিরাভিস ডুয়ো প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে ব্যবহার করবেন। এর সাথে যে কোনো একটি জাবের ওষুধ দিবেন। এছাড়া যে কোনো তথ্যের জন্য কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।